নমস্কার। আগামী আঠাশে জুলাই বৃহস্পতি মিথুন রাশির আদ্রা নক্ষত্রের চতুর্থ চরণ স্পর্শ করছে, থাকবে তেরোই অগাস্ট পর্যন্ত। বৃহস্পতি আদ্রা নক্ষত্রের এই চার নম্বর চরণ স্পর্শ হওয়াতে বৃহস্পতি রাশিচক্রে বলবান হবে বা বলবত্তা বৃদ্ধি পাবে। বৃহস্পতি মানুষের ভাগ্যকারক, শুভকারক প্ল্যানেট। প্রত্যেকটা মানুষেরই কম বেশি ভালো ফল হবে। যাদের জন্মগত রাশি হিসাবে বৃহস্পতি ভালো তাদের খুব ভালো ফল হবে এবং জন্মগতভাবে যাদের বৃহস্পতি ভালো নয় তাদের কম ভালো ফল হবে, কিন্তু ভালো ফল কম বেশি সবারই প্রাপ্ত হবে আঠাশে জুলাই থেকে তেরোই অগাস্ট পর্যন্ত। রাশিচক্রের বারো রাশির মধ্যে পাঁচ রাশিকে বৃহস্পতি স্পেশাল কিছু ভালো ফল দেবে। তার কারণ শাস্ত্র বলে বৃহস্পতি গোচরে যেখানে অবস্থান করে রাশি থেকে এক নম্বর দূরত্ব, পাঁচ নম্বর দূরত্ব, সাত নম্বর দূরত্ব, ন নম্বর দূরত্ব, একাদশ নম্বর দূরত্ব হলে বৃহস্পতি সেখানে অধিক শুভ ফল প্রদান করে। তাই মীন রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি, এই পাঁচ রাশির ক্ষেত্রে শুভ ফল আঠাশে জুলাই থেকে তেরোই অগস্ট পর্যন্ত থাকবে। অর্থনৈতিকভাবে কর্মজগতের ক্ষেত্রে কোনো কাজ আটকে গেছে সেগুলো প্রতিবন্ধকতা সরে যাবে, যোগাযোগ হচ্ছিল না শুভ যোগাযোগ লাভ হবে, ব্যবসায় উন্নতি হচ্ছিল না ব্যবসার কানেকশানস বৃদ্ধি হবে এবং চাকরিতে প্রমোশন হচ্ছিল না ভালো পথ লাভ হবে। বৃহস্পতি সার্বিক মানুষের ভালোত্বগুলোকে প্রকাশ করে এবং শুভত্বের ফল বৃদ্ধি করে। তাই আগামী আঠাশে জুলাই থেকে তেরোই অগাস্ট আপনাদের ভালো কাটবে, ভালো যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। নমস্কার।